হ্যাঁ বলো ইন্দ্রজিৎ পাল, বলো তুমি।
আমরা এই শিবের বৃত্তির দিনকা, মানে আমরা শিবের বিয়ের দিনকা সবাই মিলে বৃত্তি তুলি, আমাদের বন্ধুরা সবাই মিলে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার পরের দিনকা আমার আমার বন্ধুদের মা, আমার মা সবাই মিলে আমরা খিচুড়ি প্রসাদ রান্না করি, পায়েস, আরও অনেক কিছু রান্না করি। এইটা আমরা সবাই মিলে
ভগবানকে দাও।
শিব ঠাকুরকে প্রসাদ দিয়ে আমরা সবাই মিলে খাই।
ঠিক। হ্যাঁ।
সব বৃত্তি তুলিস তো কদিন আগে থেকে, তারপরে তো বিয়ে দিস, বিয়ে
আর বৃত্তিতে কি কি তোলা হয়?
বৃত্তিতে চাল, পয়সা, ডাল।
ডাল, এগুলো সব কি, ফল পাকড়, এগুলো সব কিছুই।
হ্যাঁ
আর চতুর্দোলা বানাও তো?
ঘর, শিবের
বাহ,
হ্যাঁ,
ঘর করে
ঠিক।
শিবের ঘর করে ওই পালকির পালকি বানাই, পালকির মধ্যে শিব ঢুকিয়ে আমরা সবাই মিলে ঘুরি।
বাহ বাহ, খুব ভালো।
তারপর শিবের বিয়ে দিস, সেটা বল, ধূপ প্রদীপ ফল মূল মিষ্টি টিষ্টি দিয়ে।
হ্যাঁ, আর এই বিয়েতে কি ঠাকুরমশাই লাগে না ওরাই ওরাই দেয়? নিজেরাই দেয়।
নবদ্বীপের লুপ্তপ্রায় শিল্প হচ্ছে শিবের মুখোশ। একটা সময় বিপুলাংশে তৈরি হলেও এখন যে কজন বানান তার মধ্যে অন্যতম হচ্ছেন শিল্পী সন্ধ্যা পাল। নবদ্বীপের কপালিপাড়ার অজিত পালের স্ত্রী হচ্ছেন সন্ধ্যা পাল। স্বামী নেই, তবুও এই ঐতিহ্যশালী পরম্পরা ও শিল্পসত্তাকে নবদ্বীপের বুকে আজও ধরে রেখেছেন। বাসন্তী পুজোর বিজয়া দশমীর দিন শিবের সাথে মা দুর্গার বিয়ে হয়। এবছর সন্ধ্যা দেবী কোনো শিবের মুখোশ তৈরি করেননি। আপনারা যেই ছবিগুলো দেখছেন এগুলো কিন্তু গতবারের। আমার অনুরোধে তিনি এই প্রতিমাগুলিকে আমার সামনে
ওই দিকেরটা রং
ওই দিন হয়তো কেউ নিতে আসলো, সকালে
উন্মোচিত করলেন।
না,
তুললাম, বিকালে রং কর, দুপুরে রং করলাম, বিকালে নিলি।
ঠিক।
এই এই যে ওই সবুজ কালারের ওইটা।
আর দশ হাতের পার্বতী আছে, এটা শিবের বিয়ের।
এইটা পার্বতী, তাই তো? পার্বতী, ঠিক আছে।
হুম,
এরকমই দেখতে হয়।
না এগুলো শিবের দু হাতে বাচ্চারা নেয় তো, আর দশ হাতের আছে, অসুর আছে, সিংহ আছে, ওপরে আছে তো।
আচ্ছা, ঠিক। মানে আপনাকে পাওয়া মানে ভগবানকে পাওয়া, জানেন তো? কারণ শিবের মুখোশ আর তৈরি হচ্ছে না। এই এই নব খুব তো মানে ওই দুটো বাড়িতে হলো, এইটা আর তৈরি হচ্ছে না।
হ্যাঁ, এইসব জিনিস এখন খুব কম পাওয়া যায়। দশ হাতের পার্বতী আছে।
হ্যাঁ, না ছোটটাই ঠিক আছে। শিবের মুখোশের খোঁজে আজকে আমরা আবার চলে এসেছি নবদ্বীপে। আমরা আছি নবদ্বীপের কাপালিপাড়ার অজিত পালের বাড়িতে, প্রয়াত অজিত পালের বাড়িতে, এবং তার স্ত্রী সন্ধ্যা পাল, তিনি শিবের মুখোশ তৈরি করেন। দিদি, কবে থেকে শুরু করেন, মানে শিবের মুখোশ কত বছর হলো?
আমাদের তাও চল্লিশ বছর ধরুন।
আর এখন চাহিদা কেমন আছে এখন?
এখন একদম নেই।
ঠিক। আর এই যে আপনার পেছনে শিবের মুখোশ দেখতে পাচ্ছি, ক বছর আগে বানিয়েছিলেন এগুলো? তাও
এগুলো মনে হয় গেলবারের আগের বার,
মানে প্রায় দু বছর আগে। আপনি আচ্ছা, আরো বেশি, কম, ঠিক।
দু বছর আগে নয়, না কম
আর চড়ক উপলক্ষে কি কোনো মেলায় বসা হয় এখানে?
না। আমাদের বাড়ি, আমার বাড়ির থেকে সব মাল বিক্রি হয়ে গেছে।
এখান থেকেই? ঠিক। আর মানে এই এবছর কি আর বানিয়েছেন নতুন করে?
এবছর যেহেতু চাহিদা একেবারেই কমে যাচ্ছে। আর এগুলো কি পোড়ামাটির না কাঁচা মাটি?
কাঁচা মাটি।
কাঁচা মাটির। আচ্ছা, আর আজকে তো দেখছি মানে একেবারেই ভিড় নেই, ভাট্টা নেই, কেমন লাগে যে এই শিল্পটাই তো হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সে শিবের মুখোশ তখন এত চালু ছিল, আমরা ঘরে কেউ ছিল না, আমি আর স্বামী আর ওই বাচ্চা ছেলে দুটো ছেলে মেয়ে ছিল।
হ্যাঁ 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 ঠিক ঠিক
তা ওই একদিকে রান্না করেছি, একদিকে এই যে সাপ টাপগুলো, এই যে সাপ এইগুলো তুলেছি।
ঠিক, এই শিবের মুখোশ। হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 ঠিক, পাঁচটা করে লাগছে।
আপনার একশো যদি শিবের মুখোশ হয়, পাঁচশো এইগুলো তুলতে হবে, পাঁচটা করে লাগছে।
আর বলছিলাম যে কেউ যদি আপনার থেকে শিবের মুখোশ নিতে চায়, বিষ্ণুপ্রিয়ায় নামলে সুবিধা হবে না Nabadwip স্টেশনে নামলে সুবিধা?
বিষ্ণুপ্রিয়াটা কাছে,
বিষ্ণুপ্রিয়ার থেকে নেমে কি বলবে?
বলবে যে কপালিপাড়া যাব,
আচ্ছা, এটা কপালিপাড়া না কাপালিপাড়া?
ওই কাপ
কপালিপাড়াই বলে, ঠিক। আচ্ছা, এখানে নেমে অজিত পালের নাম করলেই হবে।
এই যে প্রাইমারি স্কুল, এটা তেঁতুল সরকার, তেঁতুল সরকার।
এই স্কুলটার নামটা একটু বলে দিন। তেঁতুল।
তেঁতুলচন্দ্র স্মৃতি।
আচ্ছা, আর আপনাদের ফোন নাম্বারটা বলা যাবে যেখানে? আচ্ছা, আপনি এক মিনিট, হ্যাঁ বলুন
Nine six zero nine four six double five nine one nine six zero nine four six double five nine.
আরেকবার। ঠিক ঠিক, thank you. আমরা পেছনে একটা দুর্গা ঠাকুর দেখতে পাচ্ছি, এইটার বিষয়ে যদি কিছু বলেন। এই যে দুর্গাটা যেটা দেখতে পাচ্ছি দুহাত।
ব্যাপারটা শুনুন, এর প্রতি যে সুন্দর করে ইয়ে করে সব, এই সব এই ছোটো ছোটো বাচ্চাদের এ হয়তো দিন গেলে ছটা সাতটা হয়তো তুললাম, সেই সাতটা সাতটা সেরে হাত লাগিয়ে আবার রং করলাম, সেই সময় দেওয়া যায় না, বাচ্চাদের তো গুরুত্ব নেই।
হুম, হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক, হুম হুম, বুঝতে পেরেছি।
আর দশ হাতে দুর্গাও আছে,
এবার ব্যাপারটা হচ্ছে কি বলুন তো, শিবের মুখোশ যাও বা আমি দুটো বাড়িতে পেয়েছি, ইয়ে কমলা মোদকের বাড়িতে আর ওই বোবাপালের বাড়িতে, কিন্তু এই দুর্গাটা কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। বুঝ আর আরেকটা বলুন, আমি দেখতে পাচ্ছি চারটে সাপ আছে, দুটো সাপ আছে, এই ফারাকটা কেন?
ওই দামে বা ছোটো বাচ্চারা যে বায়না ধরে, আমার এই যে নাতিটা আছে চার বছরের।
আচ্ছা আচ্ছা, পরবর্তী প্রজন্ম কি শিখছে? নাতি নাতনি ছেলে মেয়েরা কি এই শিল্পটা?
না না,
তাহলে তো এই শিল্প শেষ হয়ে যাবে।
আবার অন্য পাড়ায় নেয়।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিদি। আশা করি ব্লগটা দেখে মানুষ আসবে, ঠিক আছে, শিবের মুখোশ কিনতে। এটাই।
আমরা যখন ছিলাম শিল্পীর বাড়িতে তখন দেখলাম একটি বারোয়ারি পুজো কমিটি বড় একটি শিবের মুখোশ আমাদের সামনে নিয়ে আসলো এবং যে ছোট দুর্গার যে প্রতিমা, অর্থাৎ শিবের সাথে যে দুর্গার বিয়ে, তার ছাঁচটাও কিন্তু শিল্পী আমাদের দেখালেন। এটি হচ্ছে সেই একটি বারোয়ারি পুজো কমিটি কপালিপাড়ারই, তারই একটি বড় শিবের মুখোশের প্রতিমা। ধূত্র ফুলটি কিন্তু লক্ষণীয়। আশা করি ব্লগটি ভালো লেগেছে।